ওপেন সার্কেল 2, হ্যাঁ নতুন একদম 25 সালে নতুন একটা 5-6 দিন আগে আসছে, লঞ্চ করছে এটা আমাদের।
এটা কি নতুন আসছে ভাই? হুম হুম
অ্যামোলেড ডিসপ্লে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ কোনো কোম্পানি আপনাকে প্রোভাইড করবে না, একবার 24 দিন চার্জ।
মানে একবার চার্জ দিলে 24 দিন কেনা কালেকশন। হ্যাঁ,
নতুন একটা স্পিকার পাচ্ছেন, তাওসান বাই এডিশন, 8 জিবি লাইট পাবেন, চারপাশ থেকে আপনি লাইটিং পাবেন, 130 ওয়াট, 130 ওয়াট পাচ্ছেন, আপনার ল্যাপটপও চার্জ দিতে পারবেন।
130 ওয়াট।
এটার কথা ভাই আর কি বলবো ভাই, 30 ওয়াট ভাই, একদম পারফেক্ট একটা স্পিকার পাচ্ছেন, ট্যুরের জন্য সবচেয়ে একটা পারফেক্ট একটা স্পিকার পাবেন।
ওয়াও, ওকে,
এটাও IP685 হচ্ছে ওয়াটারপ্রুফ পাচ্ছেন আপনি 1850 টাকায় আপনি ওয়াটারপ্রুফ সহ ঘড়ি পাচ্ছেন 1850 টাকা থেকে আপনি একদম, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 1390 টাকা।
1850 টাকায় ওরাইমোর মতো ব্র্যান্ড, এক বছর ওয়ারেন্টি সহ। ওকে, 1390 টাকার মধ্যে।
1390 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 10% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন।
1390 টাকায় 10% ডিসকাউন্ট, 20% করে দেন ভাই, 15%, 15% ডিসকাউন্ট।
15 ফিমেলদের জন্য এটা 1 ATM waterproof পাবেন, পানি 30 ফুট নিচেও আপনি নিতে পারবেন।
চমৎকার। ওকে,
এটা হচ্ছে 60 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি 60 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
60 ঘন্টা। এটা কি কেবল দিয়ে কেবল ছাড়া ইউজ করা যাবে?
হ্যাঁ কেবল ওয়্যার দিয়েও ইউজ করতে পারবেন, ব্লুটুথ দিয়েও ইউজ করতে পারবেন। 25 সালে নতুন একটা ইয়ারবাড হচ্ছে স্পেস বাডস নিউ, একদম নতুন, এটাতে আছে 30 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ওকে, একদম নতুন আসছে এটা। oraimo এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই অনেক জায়গাতেই পাওয়া যায়, অফিসিয়াল শোরুম থেকে কেন কিনবে?
হ্যাঁ অনেক জায়গা থেকে পাওয়া যায়, অফিসিয়াল থেকে 100% বেস্ট কোয়ালিটি, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনি, বাইরে কপি হওয়ার সম্ভাবনা 99% থাকে। সেই জন্য আপনি মিরপুর এক ব্রাঞ্চ হবে অবশ্যই তারেক টেলিকমে আসতে হবে, 100% বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। oraimo প্রোডাক্টের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকেই আছেন যারা 100% অরিজিনাল গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু oraimo নিয়ে আসছে 100% অরিজিনাল এবং এক বছরের ওয়ারেন্টি সহ স্মার্ট ওয়াচ, চমৎকার পাওয়ার ব্যাংক, স্পিকারের কালেকশন, এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন রকমের গ্যাজেট আইটেম কিন্তু পেয়ে যাবেন। তো আজকে oraimo আমি যে অফিসিয়াল শোরুমটিতে চলে এসেছি, শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার দেখতে পাবেন, ঠিক বাস স্ট্যান্ডের সাথে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 1/9 নাম্বার যে দোকান, এটাই হচ্ছে oraimo official showroom. আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কাউসার ভাইকে, এবং চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো তো পেয়ে যাবেন। কাউসার ভাই আমাদেরকে আজকে ফার্স্টে কোন প্রোডাক্টগুলো দেখাবেন?
আমাদের হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে পাওয়ার ব্যাংক আছে, তারপর হচ্ছে ওপেন সার্কেল আছে, তারপর হচ্ছে স্পিকার আছে, নতুন হচ্ছে স্মার্ট ওয়াচ আছে।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ, ওকে, স্পিকার, স্মার্ট ওয়াচ, হ্যাঁ, ইয়ারবাডস দিয়ে, ইয়ারবাডস, হ্যাঁ,
তো আমাদের প্রথমে শুরু করি ইয়ারবাডস নিয়ে। নতুন এটাও একটা 25 সালে নতুন একটা ইয়ারবাড হচ্ছে স্পেস বাডস নিউ, একদম নতুন, এটাতে 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, সিঙ্গেল বাডে 5 ঘন্টা, কেস থেকে হচ্ছে আপনি 25 ঘন্টা পাবেন।
ওকে, একদম নতুন আসছে এটা। ওকে
এটাতে ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা পাবেন, একদম 25 সালে একদম নতুন একটা তাওসান বাই এডিশনও পাচ্ছেন আপনি।
ওকে ওকে ওকে,
হ্যাঁ আপনি হচ্ছে এটার প্রাইস হচ্ছে 1580 টাকা।
1580 টাকা, ডিসকাউন্ট কত ভাই 10% ডিসকাউন্ট,
1580 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট পাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ।
এক বছর ওয়ারেন্টি সহ। ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে 1500 টাকার নিচে কিন্তু হয়ে গেল এবং এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। ভাই এটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, অন্যান্য কালার হবে নাকি?
হ্যাঁ এটা না, একটাই আমাদের কালার, আপাতত একটাই কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন, একদম লেটেস্ট।
একটা কালারই আছে, একটা কালার আছে। এবং লেটেস্ট প্রোডাক্ট যারা চাচ্ছেন 1500-র নিচে, অবশ্যই এক বছর ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ভিপডস লাইট, এটা হচ্ছে 40 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জার তো 40 ঘন্টা পাবেন, কেসে থেকে হচ্ছে 33 ঘন্টা, আর বার্সে থেকে হচ্ছে 7 ঘন্টা পাবেন।
রিপোর্টস লাইট, হ্যাঁ ওকে ওকে
এটাতে প্রাইস হচ্ছে 1550, 1550 থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
1550, এটার মধ্যে 10% ডিসকাউন্ট এবং এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ এটার মধ্যে আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন আপনি।
ওকে ভাইয়া, কুরিয়ার নেওয়া যাবে প্রোডাক্টগুলো?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ার করতে পারবেন, ইউটিউব চ্যানেলে আপনার সামনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ার করতে পারবেন, হ্যাঁ অর্ডার করতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
তারপর আমাদের আরেকটা হচ্ছে space bar Z, space bar Z হচ্ছে এটা ANC product, 30 dB ANC পাচ্ছেন, সিঙ্গেল বারে 10 ঘন্টা পাবেন, কেস থেকে হচ্ছে 28 ঘন্টা, টোটাল হচ্ছে 38 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা ভাইয়া, নেক্সট space bar Z, হ্যাঁ ওকে ওকে
এটাতে ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন, বৃষ্টি ছিটে বাটা ভারী বৃষ্টিপাতেও কোনো সমস্যা হবে না।
ওকে
হ্যাঁ এটাতে হচ্ছে ইএনসি পাচ্ছেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন, ANC তো পাচ্ছেনই, ট্রান্সফার মোডও পাবেন আপনি।
ওকে
এটা হচ্ছে প্রাইস হচ্ছে 2890 টাকা, 2890 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন।
2890 টাকা, 10% ডিসকাউন্ট।
এটাতে দুটা কালার পাচ্ছেন, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট গোল্ড পাচ্ছেন আপনি।
ওকে আচ্ছা, এটা কিন্তু মোটামুটি প্রিমিয়াম একটা কালেকশন, এটা
হ্যাঁ প্রিমিয়াম, এটা তো 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
365 গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই প্রোডাক্টের মধ্যে।
হ্যাঁ
যারা দেখা গেছে এই 1500 টাকা প্রোডাক্ট আরেকটু বেটার কোয়ালিটি চান, তারা কিন্তু এটা নিতে পারেন, এএনসি।
বেটার বা এএনসি প্রোডাক্ট চান তাদের জন্য এটা পারফেক্ট একটা মিড রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এটা কি খোলা আছে নাকি ভাই? এটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ খোলা আছে, এটা হচ্ছে এটা
এই যে এটা, এই যে এই প্রোডাক্টটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2890 টাকা এবং এখান থেকে 10% ডিসকাউন্ট কিন্তু আপনারা ভিউয়ার্স নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার এই প্রোডাক্টের মধ্যে।
90 টাকা, 10% ডিসকাউন্ট পাবেন,
তাহসান এডিশন এগুলো, হ্যাঁ
তাহসান বাই এডিশন। তারপর আরেকটা হচ্ছে স্পেস বাডস, স্লাইড সেট ইউনিক একটা প্রোডাক্ট পাচ্ছেন।
ও জোস, হুম হুম
এটা চারপাশ দিয়ে লাইট জ্বলবে, 8 জিবি লাইট পাবেন, বা স্লাইড সেট একটা ছোটখাটো মেকআপ বক্সের মতো পাবেন আপনি এটাতে।
ওকে ওকে
হ্যাঁ এটাতে সিঙ্গেল বাডে হচ্ছে 11 ঘন্টা, কেস থেকে হচ্ছে 29 ঘন্টা। এটা 50 ডিবি হাইব্রিড এএনসি পাবেন, এএনসিও আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেমন মিডিয়াম, লো, হাই করতে পারবেন।
ওকে,
এটাতেও এটা ওয়াটারপ্রুফ পাচ্ছেন, বাডসটা পুরোটাই আপনি ওয়াটারপ্রুফ পাচ্ছেন, পানিতে পড়লেও কিছু কোনো সমস্যা নাই, ভারী বৃষ্টিপাতেও আপনি গান শুনতে পারতেছেন।
পুরোটা ওয়াটারপ্রুফ থাকবে। ওকে চমৎকার।
হ্যাঁ, এটাতে হচ্ছে এএনসি, ইএনসি, ট্রান্সফার মোড তিনটাই পাচ্ছেন।
আচ্ছা,
এটাতে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারেন, হেভি বেস, নর্মাল মোড।
অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ এটাতে ওয়াইড এরিয়া ট্যাবও পাচ্ছেন, মানে আপনার বাডসে কোনো টাচ করতে হবে না, কানের আশেপাশে থেকে টাচ করলে আপনার কাজ করবে।
কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ এএনসি অন অফ বলেন, গান পজ করতে পারেন।
ওকে, এই প্রোডাক্টের প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 4950 টাকা, 4950 টাকা থেকে একটা 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন, 15%
আর ডিসকাউন্ট 20% করে দেন ভাই, 15%, 15% ডিসকাউন্ট চমৎকার এই প্রোডাক্টের মধ্যে। যারা একটা দেখা গেছে ইউনিক একটা জিনিস চান, তারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ oraimo ও থেকে নেওয়া হয়েছে এটা,
15% ডিসকাউন্ট, এটা কেউ মিস করবেন না ভিউয়ার্স। কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন।
সাথে 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, কুরিয়ার তো পার্সেল করতে পারবেনই।
ওকে,
তারপর আমাদের একদম ইউনিক একটা প্রোডাক্ট চলে আসে, ওপেন সার্কেল 2।
এটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ, নতুন একদম 25 সালে নতুন একটা 5-6 দিন আগে আসছে, লঞ্চ করছে এটা আমাদের।
হুম হুম
হ্যাঁ, ওপেন সার্কেল 2 পাচ্ছেন। এটাতে আপনি যাদের কানেতে সমস্যা হয়, যারা বেশ বেশি পছন্দ না করে বা বাইরে থেকে সাউন্ড কোয়ালিটি উপভোগ করতে চায়, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি।
ওকে,
হ্যাঁ, এটাতে হচ্ছে 16 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। হ্যাঁ, 16 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
16 ঘন্টা ব্যাকআপ থাকবে।
আপনার কোনো এটা সাউন্ডে কোনো মাথা ব্যথা করবে না, কিছুই করবে না। আপনি ইএনসি ট্রান্সফার মুডটাও পাচ্ছেন আপনি, একদম ইএনসি 4 মাইক ইএনসি পাচ্ছেন।
হুম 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 ওকে,
আস্তে কথা বললেও ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবে বিপদ পাশে।
একদম, হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, এটা আপনি 16 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। যদি ইমার্জেন্সি ভাবে 10 মিনিট চার্জ দেন 6 ঘন্টা ব্যাকআপ পাবেন।
মানে 10 মিনিট চার্জ দিলে 6 ঘন্টা।
হ্যাঁ, শুধু 10 মিনিট চার্জ দিলে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
আচ্ছা, এটার প্রাইসটা বর্তমানে কত?
এটার প্রাইস হচ্ছে 5550 টাকা।
5550 টাকা।
5550 টাকা থেকে এটা 15% ডিসকাউন্ট পাবেন।
না ভাই, এটা 20% দেন ভাই,
ভাই নতুন প্রোডাক্টে ভাই 10% বেশি দেয় না ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আর 5%, টোটাল 15% ডিসকাউন্ট পাবেন।
টোটাল 15% ডিসকাউন্ট।
টোটাল 15% ডিসকাউন্ট পাবেন, একদম লেটেস্ট।
দেখেন একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট, যারা 15% ডিসকাউন্টে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের শপেও আসতে পারেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এখান থেকে।
তারপরে আমাদের হচ্ছে চলে আসলাম নিক ব্যান্ডে।
নিক ব্যান্ডের কালেকশন, হ্যাঁ
এটা হচ্ছে নেকলেস লাইট, 30 ঘন্টা ব্যাকআপ পাবেন।
30 ঘন্টা ব্যাকআপ থাকবে।
30 ঘন্টা ব্যাকআপ পাবেন, সাথে কল ভাইব্রেট পাবেন। ফোন কল আসলে এটাতে ভাইব্রেট করবে।
ওকে,
যাদের ফোন সাইলেন্ট মোডে থাকবে তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে কেউ ফোন দিচ্ছে, আপনার ভাইব্রেট করবে ইজিলি ভাবে। এটাতে ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন।
ইএনসি থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, ইএনসি পাচ্ছেন, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দেবে।
ওকে,
এটাতে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন।
অ্যাপসের মাধ্যমে customise করা যাবে।
হ্যাঁ, heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন। যাদের গানের বেস কম থাকে আপনি বেস আরো বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1390 টাকা।
ওকে, 1390 টাকার মধ্যে।
1390 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 10% ডিসকাউন্ট থাকবে, 1390 টাকা 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা ব্যাকআপ বললেন কত ঘন্টা?
30 ঘন্টা এক চার্জে আপনি 30 ঘন্টা ব্যাকআপ পাবেন।
30 ঘন্টা। ওকে, চমৎকার। নেক্সট কোনটা দেখবো?
তারপর আমাদের হচ্ছে বম্প আপ 2।
বোম পাপ 2,
বম্প আপ 2 এটা হচ্ছে 60 ঘন্টা ব্যাকআপ পাবেন। এক চার্জে আপনি 60 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
60 ঘন্টা। এটা কি কেবল দিয়ে কেবল ছাড়া ইউজ করা যাবে?
হ্যাঁ, কেবল ওয়্যার দিয়েও ইউজ করতে পারবেন, ব্লুটুথ দিয়েও ইউজ করতে পারবেন।
ওকে,
ইমার্জেন্সি 15 মিনিট চার্জ দিলে আপনি 600 মিনিট গান শুনতে পারবেন, 600 মিনিট পাবেন।
600 মিনিট।
এটাতেও অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন।
Wow,
Heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন।
okay okay
আপনি ইএনসিও পাবেন, কথা বলতে পারবেন এটা দিয়ে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2770 টাকা।
হুম,
2770 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। সাথে তো 365 দিনের ওয়ারেন্টি পাচ্ছেনই।
ওয়ারেন্টি তো সাথে থাকবেই এখান থেকে।
হ্যাঁ, 365 দিনের ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
ওকে,
এরপর নিয়ে আসলাম আমাদের হচ্ছে স্মার্ট ওয়াচ, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। ভাই এত কম দামি এই প্রথম oraimo হচ্ছে ওয়াচ নিয়ে আসছে 1850 টাকায়। আপনি ওয়াটারপ্রুফ সহ ঘড়ি পাচ্ছেন 1850 টাকা থেকে একদম।
1850 টাকায় oraimo মতো ব্র্যান্ড, 1 বছর ওয়ারেন্টি সহ, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওয়াটারপ্রুফ কলিং ফিচার সহ, তারপরেও এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
ওয়াও, মানে অনেকদিন ধরে আশা করছিল যে oraimo থেকে কবে এত রিজনেবল প্রাইসে পাবো।
হ্যাঁ, আমাদের 3000 টাকার নিচে কোনো প্রোডাক্টই ছিল না স্মার্ট ওয়াচ।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম 1850 টাকায় oraimo নিয়ে আসছে। তা ওয়াটারপ্রুফ সহ আপনি কলিং ফিচার সহ পাচ্ছেন আপনি।
ওকে, চমৎকার। এটা কিন্তু বাজেটের মধ্যে দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু।
হ্যাঁ, এটাও 365 দিন ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন, এইচডি ডিসপ্লে পাচ্ছেন, ভাই এটাতে তো ডিসকাউন্ট নাই, তাও যান আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে ভাই, এটাতে ডিসকাউন্ট করে দেন ভাই, 10% ডিসকাউন্ট থাকবে। ওকে, এটা কিন্তু ভাই চুবিয়ে চুবিয়ে যারা নিয়ে যাবে ভাই সমস্যা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না না কোনো সমস্যা হবে না, 1.5 মিটার পানির নিচে নিতে পারবেন আপনি, 30 মিনিটের মধ্যে রাখতে পারবেন আপনি।
ওকে ওকে, অসাধারণ অসাধারণ। এই স্মার্ট ওয়াচটার মধ্যে কি কালার হয়?
হ্যাঁ, ওয়াচ 5 লাইট পাচ্ছেন এটা।
কালার হয় এটার মধ্যে নাকি?
হ্যাঁ, এটা কালার হচ্ছে একটাই, ব্ল্যাকই।
একটা ব্ল্যাক কালারের মধ্যে যাদের দরকার অবশ্যই ভিউয়ার দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
তারপরে আমাদের আরেকটা হচ্ছে নতুন, এটা ফিমেল যাদের গড়ি, একটা পিঙ্ক কালার পাচ্ছেন আপনি ওয়াচ 5।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফিমেলদের জন্য। হ্যাঁ
হ্যাঁ, ফিমেলদের জন্য এটা 1 ATM waterproof পাবেন, পানি 30 ফুট নিচেও আপনি নিতে পারবেন এটা।
ওকে,
হ্যাঁ, আপনি হচ্ছে 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, HD display পাবেন। এটা হচ্ছে ফিমেল হেলথ আছে, যে আমার মা বোনদের যে মাসে যে একটা সমস্যা হয়, এই সমস্যার আপনি 3 দিন আগে থেকে অ্যালার্ট করে দিবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্ট করে দিবে আর কি।
হ্যাঁ, স্পেশাল একটা ফিচার পাচ্ছেন এটাতে।
ওকে ওকে,
হ্যাঁ, আপনি হচ্ছে ক্যালকুলেটরও পাবেন এটাতে, 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন, 1 বছরে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম, ওকে ওকে, 2900 টাকা,
প্রাইস হচ্ছে 2900 টাকা। 2900 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট অবশ্যই থাকতেছে।
10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে। ওকে, 10% ডিসকাউন্ট চমৎকার এই প্রোডাক্টের মধ্যে থাকবে
অবশ্যই ভাই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমাদের oraimo Watch 2R।
Watch 2R, হ্যাঁ
হ্যাঁ, ওয়াচ 2R হচ্ছে এটা রাউন্ড শেপ, একটা HD display পাচ্ছেন, এটাতে 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এটাতে কলিং ফিচার পাচ্ছেন, IP68 waterproof পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 4430 টাকা।
4430 টাকা,
4430 টাকা থেকে 15% ডিসকাউন্ট পাবেন, বিগ ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট। ওকে, 15% ডিসকাউন্ট চমৎকার এই প্রোডাক্টের মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি জি। তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে আরেকটা নতুন, এটা ব্ল্যাক কালারটা পাচ্ছেন ওয়াচ 5, এটা তো কথা বললামই, এটা তো দেখাইলামই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ হ্যাঁ, ওয়াচ ইয়ার
তারপর আমাদের হচ্ছে ওয়াচ ইয়ার, এটা হচ্ছে রাউন্ড শেপ 1000 বাই এডিশন পাচ্ছেন।
1000 বাই এডিশন, হ্যাঁ
হ্যাঁ, 1.43 AMOLED display পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন।
অলওয়েজ অন ডিসপ্লে, হ্যাঁ
হ্যাঁ, অলওয়েজ অন ডিসপ্লে পাবেন। এটা হচ্ছে 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, মেটাল বডিও পাচ্ছেন আপনি। এটা হচ্ছে কলিং ফিচারও পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ ফোন কল আসলেও দেখতে পারবেন আপনি। হচ্ছে এটাতে প্রাইস হচ্ছে 5565 টাকা।
5565 টাকা,
5565 টাকা বিগ ডিসকাউন্ট পাবে, 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট পাবেন এটাতেও।
15% ডিসকাউন্ট এটার মধ্যে। ওকে, 365 দিনের ওয়ারেন্টি সহ চমৎকার এই প্রোডাক্টটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
365 দিনে তো ওয়ারেন্টি পাবেনই।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
তারপরে আমাদের হচ্ছে ওয়াচ নোভা AM, এটা স্কোয়ারের মধ্যে একদম 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন, অ্যামোলেড ডিসপ্লে, 24 দিন চার্জ ব্যাকআপ কোনো কোম্পানি আপনাকে প্রোভাইড করবে না।
ভাই এটা আমার কাছে খুব ভালো লাগে ভাই, মানে একবার চার্জ দিলে 24 দিন।
একবার 24 দিন শুধু যদি টাইম দেখেন তাহলে 2 মাস চার্জ ব্যাকআপ পাবেন আপনি।
ওয়াও,
এটাতে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন, আপনি হচ্ছে কলিং ফিচারও পাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অডিও কলেও আপনি কথা বলতে পারবেন, অনলাইনেও আপনি কথা বলতে পারবেন, বাংলা সাপোর্টেড পাচ্ছেন, যা কোনো স্মার্ট ওয়াচে ছিল না, এটাতে আপনি বাংলা সাপোর্টেড পাচ্ছেন।
ওকে ওকে,
আমরা বাঙালি হিসেবে বাংলা মেসেজগুলো দেখতে পারবো।
হুম ওকে,
হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে 365 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন। এর প্রাইস হচ্ছে 4440 টাকা।
4440 টাকা, হ্যাঁ
4440 টাকা থেকে আপনি 15% বিগ ডিসকাউন্ট পাবেন, 15% big discount পাবেন।
15% big discount.
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন, সাথে 365 দিন তো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেনই।
Okay, warranty guarantee তো থাকবেই। হ্যাঁ,
তারপরে আমাদের হচ্ছে আর একটা হচ্ছে পাওয়ার ব্যাংকে আসবো। আমাদের নতুন একটা পাওয়ার ব্যাংক নিয়েছি 130 ওয়াট, 130 ওয়াট পাচ্ছেন, আপনার ল্যাপটপও চার্জ দিতে পারবেন।
130 ওয়াট।
আবার যে এখনকার যে ফোনগুলো সব তো 120 ওয়াট 100 ওয়াট এরকম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই প্রথম হচ্ছে oraimo নিয়ে আসলো 130 ওয়াট পাওয়ার ব্যাংক, 27,600 mAh power bank পাচ্ছেন।
ওকে, চমৎকার। হুম হুম,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 7500 টাকা।
ওকে,
7500 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
এটার মধ্যে 10% না একটু বাড়ায় দেন ভাই, 15%, 10% ডিসকাউন্ট থাকবে
10% নতুন প্রোডাক্টে তো ভাই ডিসকাউন্ট থাকে না, তারপর আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট পাবেন। তারপর আমাদের আরো নিউ নিউ কালেকশন আছে, যে পাওয়ার ব্যাংক হচ্ছে 10,000 mAh এর ডিজিটাল প্যানেল সহ।
পাওয়ার ব্যাংকের মধ্যে। ওকে,
হ্যাঁ, এটা 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবে। তারপরে আমাদের আরেকটা হচ্ছে ডিজিটাল কেবল সহ অ্যানালগ ইয়াটা পাচ্ছেন, lighting type C type B adjust cable, output পাঁচটা পাচ্ছে।
ওকে ওকে, একটার মধ্যে সবগুলোই থাকবে।
হ্যাঁ, সবগুলোই পাবেন, আউটপুট আলাদাভাবে আরো দুইটা পাচ্ছেন, টোটাল পাঁচটা পাচ্ছেন।
ওকে,
এটাও 22.5 ওয়াট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 2025 টাকা।
2025 টাকা। হ্যাঁ,
2025 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
এটার মধ্যে 10% ডিসকাউন্ট থাকবে সাথে, 2025 টাকার মধ্যে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট পাবেন। 365 দিন তো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমাদের আছে 20,000 হচ্ছে এমএজ এর হচ্ছে 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
ওকে,
এক্সট্রা আরো লাইট পাবেন, আপনি 400 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম হুম,
400 ঘন্টা ব্যাকআপ, 22.5 ওয়াট পাচ্ছেন। টোটাল হচ্ছে আউটপুট তিনটা পাবেন, এটাও 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। প্রাইস হচ্ছে 2450 টাকা।
এটা থাকবে 2450 টাকার মধ্যে,
2450 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট। এটা কিন্তু আপনার একটা টর্চ লাইট কিন্তু আছে, এবং টর্চ লাইট যদি জ্বালায় কয়দিন জ্বালানো যাবে ভাই?
হ্যাঁ, টর্চ লাইটও পাবেন। আমাদের 400 ঘন্টা, 400 ঘন্টা চালাতে পারবেন।
400 ঘন্টা। ওকে, চমৎকার। তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে আমাদের আরেকটা হচ্ছে 12 ওয়াট হচ্ছে, এটাও ডিজিটাল অ্যানালগ ইয়া সহ আপনার lighting type C type B adjust cable, total হচ্ছে পাঁচটা আউটপুট পাচ্ছেন।
হুম হুম
এটা 12 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন।
হুম হুম,
এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1570 টাকা।
1570 টাকা,
1570 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে। ওকে,
তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে 15 ওয়াট 10,000 এমএজ এর অনেক কালেকশন পাচ্ছেন আপনি।
আচ্ছা, পাওয়ার ব্যাংকে কিন্তু অনেক কালেকশন আছে আপনাদের কাছে। ওকে,
এটা 15 ওয়াট পাচ্ছেন, এটা আউটপুট তিনটা পাবেন। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। হ্যাঁ,
1400 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে এটার মধ্যে।
10% ডিসকাউন্ট পাবেন। তারপরে আমাদের আরেকটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে 27,000 এমএজ এর পাওয়ার ব্যাংক।
27,000 mAh এর।
পাওয়ার ব্যাংক পাচ্ছেন।
ওকে,
এটাতে আপনি হচ্ছে লাইট পাবেন 160 ঘন্টা, 160 ঘন্টা পাবেন।
160 ঘন্টা চলবে,
এটার প্রাইস হচ্ছে 3100 টাকা। এটা বিগ ডিসকাউন্ট পাবেন, 15% বিগ ডিসকাউন্ট পাবেন।
3100 টাকা, 15% ডিসকাউন্ট থাকবে।
15% বিগ ডিসকাউন্ট পাবেন। এতে 3100 টাকা থেকে 15% বিগ ডিসকাউন্ট পাবেন।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোনটা দেখাবেন? হ্যাঁ, স্পিকারের কালেকশন।
তারপরে আমাদের নিয়ে আসলাম হচ্ছে স্পিকার।
হ্যাঁ,
নতুন একটা স্পিকার পাচ্ছেন, তাহসান বাই এডিশন, 8 জিবি লাইট পাবেন, চারপাশ থেকে আপনি লাইটিং পাবেন। এটা ওয়াটারপ্রুফ পাবেন, আপনি 5 থেকে 16 ঘন্টা ব্যাকআপ পাবেন। 5 থেকে 16 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। এটাতে হচ্ছে প্রাইস হচ্ছে 2580 টাকা।
2580 টাকা,
2580 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট থাকবে এটার সাথে।
10% ডিসকাউন্ট, 365 দিন তো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেনই সারা।
ওকে, তো oraimo প্রোডাক্টগুলো কিন্তু ভাই অনেক জায়গাতেই পাওয়া যায়, অফিসিয়াল শোরুম থেকে কেন কিনবে?
হ্যাঁ, অনেক জায়গা থেকে পাওয়া যায়। অফিসিয়াল থেকে 100% বেস্ট কোয়ালিটি, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনি। বাইরে কপি হওয়ার সম্ভাবনা 99% থাকে। সেই জন্য আপনি মিরপুর এক ব্র্যান্ড শপে অবশ্যই তারেক টেলিকমে আসতে হবে, 100% বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
ওকে, স্পিকারের মধ্যে আর কি কি কালেকশন আছে ভাই?
তারপর আমাদের হচ্ছে oraimo রোভার আছে, এটাও 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
রোভার।
আচ্ছা, 8 জিবি লাইট পাবেন, ওয়াটারপ্রুফ পাবেন। এটাও 365 দিন ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 4430 টাকা।
4430 টাকা থেকে 15% বিগ ডিসকাউন্ট পাবেন, 15% big discount পাবেন, সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
15% big discount.
তারপরে আমাদের হচ্ছে oraimo bomb, এটার কথা ভাই আর কি বলবো ভাই, 30 watt ভাই, একদম পারফেক্ট একটা স্পিকার পাচ্ছেন, ট্যুরের জন্য সবচেয়ে একটা পারফেক্ট একটা স্পিকার পাবেন।
Oraimo boom, wow, ওকে,
এটাও IP685 হচ্ছে ওয়াটারপ্রুফ পাচ্ছেন আপনি, তারপর 7 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, 8 জিবি লাইট পাবেন, এটা মাউথ পিস এবং গিটার লাইনও পাচ্ছেন আপনি। তারপর আপনার হচ্ছে 8 জিবি লাইট পাবেন আপনি, সাথে আপনি একসাথে আরো দুইটা স্পিকার চালাতে পারবেন আপনি, ইজি শেয়ার দিয়ে FM radio পাচ্ছেন আপনি। এটার প্রাইস হচ্ছে 7080 টাকা।
7080 টাকা। হ্যাঁ, এর মধ্যে ভাই না ভাই 20% করে দেন ভাই,
7080 টাকা থেকে আপনি 15% ডিসকাউন্ট পাবেন ভাই। ভাই এটাতে প্রাইস আরো সামনে বাড়বে, তো আমরা সেই ক্ষেত্রে 15% ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট নিশ্চয়ই থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত 10%।
কুরিয়ারে তো নিতে পারবেই,
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপর আমাদের আরো প্রোডাক্ট আছে হচ্ছে, যেমন হচ্ছে ডাটা কেবল পাচ্ছেন, টাইপ সি টাইপ বি, আপনার C to C, C to lighting পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন আপনি।
ব্যাটারি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ তারপর আমাদের এই সাইডেও আরো পাবেন হচ্ছে ইয়ারফোন, পাতা ইয়ারফোন পাবেন, চার্জার পাবেন, 27 ওয়াটের পাবেন, হচ্ছে 20 ওয়াটের পাবেন, 18 ওয়াট পাবেন।
ইয়ারফোন, ইয়ারফোনের মধ্যে সর্বনিম্ন কত প্রাইসের মধ্যে হয়?
সর্বনিম্ন হচ্ছে আমাদের 250 টাকা, তারপর আমাদের 300 টাকা।
250 টাকা। এগুলোতে ওয়ারেন্টি আছে?
হ্যাঁ এগুলো 3 মাসের ওয়ারেন্টি পাবেন, এটা হচ্ছে 300 টাকার 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
এটা 300 টাকা। ওকে ওকে, আচ্ছা।
হ্যাঁ এটা হচ্ছে 500 টাকা, E40 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
আর চার্জারের মধ্যে সর্বনিম্ন কত প্রাইসে হয়?
সর্বনিম্ন আমাদের হচ্ছে 200 টাকা।
200 টাকার মধ্যে চার্জার পাওয়া যাবে।
হ্যাঁ 200 টাকার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
ওকে, আর সর্বোচ্চ কত প্রাইসের মধ্যে আছে?
সর্বোচ্চ আমাদের 850 টাকা, 27 ওয়াট পাচ্ছেন।
850 টাকার মধ্যে চার্জারের কালেকশনগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। দেখেন স্পিকারের কালেকশন রয়েছে, ইয়ারবাডসের আরো কালেকশন, এটা কিন্তু আজকে দেখানো হয় নাই, এগুলোর এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এটা কত প্রাইস?
হ্যাঁ হ্যাঁ এটাও পেয়ে যাবেন 4500 টাকা। এটা 4500 টাকা, স্লাইড সেট, ইউনিক একটা ডিজাইন, ছোটখাটো।
4500 টাকা। আর সর্বনিম্ন প্রাইসের এই স্মার্ট ওয়াচ, এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে ভিউয়ার্স।
হ্যাঁ
যারা সর্বনিম্ন প্রাইসের মধ্যে ওরাইমোর অফিসিয়াল স্মার্ট ওয়াচ যারা 1 বছরের ওয়ারেন্টি সহ চান, তারা কিন্তু এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন। তো আজকে কিন্তু আমরা ওরাইমোর ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি। যারা চিন্তা করছেন যে ওরাইমোর প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। এবং যারা হচ্ছে সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আসবেন আপনারা। 1/9 নাম্বার যে দোকান, এটাই হচ্ছে তারেক টেলিকম, ওরাইমোর একটি অফিসিয়াল শোরুম। আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।